ইসলামটা এত ব্রড মাইন্ডেড নবীজি শিখিয়েছেন, ইসলাম ছাড়া কোনো মানুষের কাছ থেকে এই কথা আশা করতে পারবেন না, আর আশা করতে পারবেন না। ইসলামটাই শেখা। ইসলামের কাছে আসেন, আপনার হৃদয়টাকে প্রশস্ত করে দিবেন কে? আল্লাহ তাআলা প্রশস্ত করে দিবেন, মনটা উদার করে দিবেন। প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই বোরহানগঞ্জ অধিবাসী আমরা যারা, আমাদের এখানে তো আমাদের থেকেও দেখেছি কোনো মতেই কম না বিভিন্ন হিন্দু ভাইদের দোকান, ব্যবসা বাণিজ্য, এইটা সেইটা। আমাদের এখানে একটা ফতুয়া আপনাদের কাছে, সেটা হলো আমরা তাদের থেকে কি কি করতে পারবো, কি কি কেনা বেচা করতে পারবো, কি কি পারবো না, এর একটা রূপরেখা আছে না নাই? আছে, আছে। নবীজি করেছেন, সহিহ বুখারীর হাদিসও আছে, নবীজি তাদের সাথে ব্যবসা বাণিজ্য করেছেন, কেনা বেচা করেছেন। এই ইতিহাসও সহিহ বুখারীর হাদিস দ্বারা প্রমাণিত। আমরাও করতে পারবো, কিন্তু কোনটা পারবো কোনটা পারবো না সেটা স্পষ্ট মনে রাখতে হবে আপনাদের। পারবো শুধুমাত্র অতটুকুই। একজন ভাই জুতা সিলায়, তার কাছে জুতা সিলান, নো প্রবলেম, তাকে আপনি অর্থ দিবেন, সে আপনাকে তার বিনিময় দেবে। আপনি একজন ভাই, কোন মুসলমান ভাইদের চুল কাটার দোকান নাই, আছে তারা করে থাকেন, তার কাছে গিয়ে আপনি চুল কাটান, তাকে আপনি টাকা দিয়েছেন, করতে পারবেন। একজন হিন্দু ভাই তিনি কাপড়ের দোকান করেন, তার থেকে আপনি কাপড় কেনা বেচা করতে পারেন। কথা কি বুঝতেছেন? কিন্তু দেখা গেল তিনি এমন একটা হোটেল দিয়েছেন যেখানে তিনি প্রতিনিয়ত মুরগি জবাই করেন, হাঁস জবাই করেন, ছাগল জবাই করেন, এনে তিনি সেগুলো আপনাকে খাওয়ান। এই জায়গাটা আপনার সাথে দ্বিমত করতে হবে, কারণ কোন অমুসলিম কখনোই আল্লাহর নামে কোনো প্রাণী জবাই দেয় না। এমনকি সে যদি জবাই দেয়ও তাহলে সে আল্লাহর নাম নেয় না। আল্লাহর নাম নিলেও তার তো ভিতরে, শুরুতে বলেছিলাম, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু, তুমি যদি আল্লাহ তোমার ভিতরে না থাকে, ইসলাম না থাকে, তুমি যদি কালেমাই না পড়ে থাকো, তুমি যতই বলো বিসমিল্লাহ বলে আমি জবাই করছি, হবে না। তুমি যতই বলো আমি তো নামাজ পড়ছি, কিন্তু ঈমান যে নাই তোমার, নামাজও হবে না। তুমি যতই বলো আমি তো যাকাত দেই প্রত্যেক বছর, কিন্তু তুমি মুসলমান না, তোমার এটা সওয়াবও তুমি পাইবা না। এই ফতোয়া কার? আল্লাহর ফতোয়া। আল্লাহ বলছেন ফালান ইউকবালা মিনহু, তার থেকে সেটা আমি কবুল করতে পারলাম না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে তো পরকালে ক্ষতিগ্রস্ত হবে। এই কথাটা আল্লাহ দুনিয়াতে বলে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলছেন তুমি যত কিছু করো, করতে চাও, দেখাইতে চাও যে আমি তো অমুসলিম, আমি বিধর্মী, আমি হিন্দু, কিন্তু আমি তো দান করি, সদকা দেই, মুসলমানদেরকে দেই, অন্যদেরকে দেই, মানুষের উপকার করি, করেন আপনি অনেক কিছু, কিন্তু ঈমানটা না থাকার কারণে, ইসলামের অনুসারী না হওয়ার কারণে আপনার কোনো কিছুই কোনো কাজে আসবে না। আর আপনার শুধুমাত্র একটা চালান আছে, সেটা হলো আপনি ঈমানদার। কি চালান? শুধুমাত্র ঈমানদার। আপনি কালেমা পড়েছেন, মুসলমান হয়েছেন, আপনি নামাজ না পড়লেও মাঝে মধ্যে দুই টাকা দান করেছেন না, ওইটা আপনার খাতায় আছে। আপনি একজনের সাথে হাসি মুখে কথা বলেছেন, ওইটার সদাকার সওয়াব আপনার আমলনামায় আছে। একটা মানুষের উপকার করেছেন, ঈমান থাকার কারণে এই সবটা আপনার খাতায় আছে। সুবহানাল্লাহ পড়েন, জোরে বলেন না সুবহানাল্লাহ। ধরুন আপনি একটা স্কুলে, একটা মাদ্রাসায় লেখাপড়া করেন, আপনার সন্তান লেখাপড়া করে, তার নাম হাজিরা খাতায় আছে।
কি আছে? হাজিরা খাতায় নাম আছে। দেখা যায় সে একটা সেমিস্টার পরীক্ষা দেয় নাই, কিন্তু একটা মাসিক পরীক্ষা সে দিয়েছে। তার নাম থাকার কারণে ওই নাম্বারটা গিয়েও তার খাতায় তার নামে এন্ট্রি হয়ে যাবে, কারণ তার নাম এখানে আছে। সেই স্কুলের শিক্ষার্থী, এই মাদ্রাসার শিক্ষার্থী, পরীক্ষা একটা দেয় নাই তো দেয় নাই কি হয়েছে, কিন্তু একটা দিছে, সেটার নাম্বার তার খাতায় চলে আসবে। কিন্তু একজন এটার ছাত্রই না, নামও নাই, কিছুই নাই, উনি আইসা পরীক্ষা সবগুলো দিছে, বেশি নাম্বারও পেয়েছে, কিন্তু পরীক্ষা শেষে এক্সামিনার খুঁজে তার নামটাই খুঁজে পায় না। তার কি রেজাল্ট দেওয়ার সুযোগ আছে? সে তো ছাত্রই না, আপনার নাম্বার দিবে কোত্থেকে? পরীক্ষা ভালো দিছে, সবার থেকে বেশি পেয়েছে, পাউক না, কিন্তু সে তো আপনার ছাত্র না, স্টুডেন্ট না, তাকে কিভাবে আপনি নাম্বারিং করবেন? সে কে? তো পরিচয়টা কি তার? আল্লাহ বলেছেন এভাবে ফালান ইউকবালা মিনহু, আমি তার থেকে কিছু তো কবুল করতে পারলাম না, কারণ তার নামটা এন্ট্রি হয়নি, মুসলমানদের কাতারে এন্ট্রি হয়নি। বিধায় ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তিনি মনে করবেন যে আমি অনেক কিছু করে ফেলছি। অনেক বিধর্মী ভাইয়েরা আমাদেরকে অনেক সময় কিছু দান করেন, আমার হাতে অনেক সময় পেয়েছি আমি। নেসারাবাদ যখন থাকতাম দেখেছি এমন এক হিন্দু ভাই পঞ্চাশ হাজার টাকার বান্ডিল নিয়ে আসছে। আমরা অবাক সবাই যে এই টাকা হবে কি, এই টাকা আসলে কেউ নিয়ে নিয়েছেন? উনি বললেন যে আমি নিয়ত করেছি যে আমি কায়েত শাহ হুজুরের এই দশ ফান্ডে আমি এত টাকা দেব যদি আমার এই টাকার কাজ হয়। উনি মেনেছেন যে পাঁচ লক্ষ টাকার একটা কাজ যদি হয় উনি পঞ্চাশ হাজার টাকা দিবে। এমন একটা টাকা যেটা উনি পাওয়ার কোনো গ্যারান্টি নাই, যদি পান পঞ্চাশ হাজার টাকাই দরবারে দিবেন। নিয়ে আসছেন উনি যে হুজুর আমি তো মান্নত করেছি, সেই টাকা দিয়ে দেওয়ার জন্য আসছি। হুজুর রেখে দিলেন। এটা ফতুয়া কি? এটা এমন জায়গায় ব্যয় করতে হবে যেটা দ্বারা মানুষ উপকৃত হয়, এমন কোনো কাজ, যেমন একটু রাস্তা করা লাগবে, কথা বোঝেন নাই, একটা ফ্লোর করা লাগবে, মাদ্রাসার না, মসজিদের না, রাস্তার একটা ঘাটলা করা লাগবে, এমন কিছু করতে হবে যেটা দ্বারা আমরা উপকৃত হচ্ছি, সবাই উপকৃত হবে, কিন্তু আমার এবাদতের সাথে সম্পৃক্ত না।